আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম ভাই?
আমার নাম নাজিম।
নাজিম।
হ্যাঁ,
তো আমি শুনলাম যে আপনি দীর্ঘদিন ধরে অসুস্থ,
আজ 1 বছর 2 মাস।
১ বছর ২ মাস।
2 মাস।
সমস্যা আস্তে আস্তে নাকি বেশি হচ্ছে?
সমস্যা হার্টের সমস্যা, ব্লক হয়ে রয়েছে, টেকা না থাকি রিং পড়াতে চিকিৎসা হতে পারতেছে না।
ও, পাশে এটা আপনার স্ত্রী না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এর আগে অনেক আগে মনে হয় আপনাদের খাবার টাবারের জন্য কিছু টাকা দিছিলাম, তাই না?
হ্যাঁ, দিছিলেন।
তো প্রতি মাসে আসলে দেওয়া তো সম্ভব না, এটা তো বোঝেন যে প্রতি মাসে যে টাকা দিয়ে যাবো বাজারের জন্য, এটা তো একটু মুশকিলই হয়ে যায়।
না। হ্যাঁ।
তো খাবারের খুব সমস্যা নাকি হচ্ছে বর্তমানে?
হ্যাঁ, সমস্যা আজকে রান্নাই বসাতে পারিনি কো।
দুপুর এখন রান্না এখনো হয়নি।
হ্যাঁ, এখন তো না। এখন না, না, না।
ইনকামের কোনো ব্যবস্থা কি আছে বর্তমানে? নাই না?
৩টা।
আপনার স্বামী তো অসুস্থ ১ বছরের বেশি, কিভাবে সংসার চলতেছে তাহলে ১ বছর?
হ্যাঁ। সংসার চলতে মানুষের বাড়িতে একাটুক এটুক ওটুক নিয়ে আসি।
হুম হুম।
এই কেউ দেয়, সেটুকানি রান্না বসায়।
আপনার বড় কোনো ছেলে নাই?
না, না।
ছেলে নাই। কয়টা ছেলে মেয়ে এমনিতে আপনাদের?
৩টা মেয়ে।
৩টা মেয়ে।
হ্যাঁ।
বিয়ে হয়ে গেছে নাকি?
এই একটা মেয়ের বিয়ে হয়েছে, দেখি তো গেছিলেন।
একটা মেয়ে বিয়ে হয়েছে আর ২টা এখনো ছোট।
হ্যাঁ, হ্যাঁ, ছোট, ছোট।
কিরকম বয়স ওদের?
৫ বছর আর ৭ বছর।
পড়াশোনা করে?
হ্যাঁ।
ও,
1।
আপনার যে মেয়েটার বিয়ে দিছেন এটা কি ভালো জায়গায় ভালো আছে মেয়ে?
ভালোই আছে।
ভালো আছে না?
হ্যাঁ, জামাই কাঠমিস্ত্রির কাম করে।
কি করে ওর হাজবেন্ড? কাঠমিস্ত্রি কাজ করে। সে কি কোনো টাকা পয়সা দিতে পারে এমনি ওষুধপত্র?
ওরাও তো মধ্যম ফ্যামিলি তো।
অতটা সচ্ছল না,
না,
না।
তারপরও কি কিছু দেয় কি হালকা পাতলা কোনো?
200-500 টাকা মধ্যে সাথে।
হালকা পাতলা এরকম চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ? তা আপনার তো ইনকামের কোনো ব্যবস্থা নাই, আপনি শারীরিকভাবে অসুস্থ, মানে এর ৪টা ব্যক্তি আপনারা আছেন, আপনি, আপনার স্ত্রী, ২টা মেয়ে, কিভাবে মানে সম্ভব হচ্ছে
না না, কোনো মতন সংসার চলে কোনো রকম।
কোনো রকম? এখন আসলে এভাবে তো সারা জীবন তো চলবে না, এটা তো উপায় বের করতে হবে।
না। এমন একটা হ্যাঁ, ব্যবস্থা করেন যাতে আমার নিজের পায়ে আমি পরিশ্রম করে সেরম আমার স্বামীকে নিয়ে আমি চলতে পারি। এরম একটা ব্যবস্থা করেন, ওনার চিকিৎসাপাতি।
চিকিৎসা হলে কি আপনি আবারও ইনকাম,
হ্যাঁ।
চিকিৎসা হলে আবার ইনকাম করে খেতে পারবো।
হ্যাঁ।
কি ধরনের কাজ করতেন আপনি যখন সুস্থ ছিলেন সেই সময়?
আমি যখন সুস্থ ছিলাম তখন আণবিকে কাজ করতাম, পারমাণবিক চাকরি রূপপুরে।
পারমাণবিকে চাকরি করতেন রূপপুর। ও, চাকরিটার মানে ছেড়ে দেওয়া লাগছে।
হার্ট ব্লক হয়, তারপর আর করতে পারেনি, পরে চলে আসে।
হুম হুম হুম।
আল্লাহ রে নীলা।
ও, মানে অসুস্থ না হলে হয়তো আপনাদের যে ইনকামটা আসতো খাওয়া নিয়ে আর কোনো চিন্তা করা
হ্যাঁ। হুম। না,
না না না,
লাগতো না।
না। কিন্তু এখন মনে করেন যে দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, এরম পরিস্থিতি হয়ে গেছে।
বুঝতে পারছি।
বড় মেয়েটা আসা নাই কয় এরকম, কিন্তু আসি তার মুখে লাইরের মেয়ে কিছু খাবার দিতে পারতেছি নি, স্বামীর ওষুধপাতি নাই, বিছনায় পড়ে আছে।
হুম হুম।
ওনাক ভালো মতো খাওয়াতে পারতেছি নিকো, মনে করেন যে খাবার দিতে পারতেছি নি যে ওনার সুস্থ।
খাবারও দিতে পারতেছেন না।
আর সুস্থ হওয়ার তো কোনো কথাই না, ওনার মেলা কিছু সমস্যা। দু একটা হার্ট ব্লক হয়ে গেছে, লিভার, কিডনি, লাংস, পিত্তি, এগুলো নিয়ে মনে করেন যে একবার মারাত্মক হয়ে গেছে।
হুম হুম,
এখন আমার সেরম পরিচিতি নাই যে আমি নিয়ে সারি দৌড়াবো।
বুঝতে পারছি।
কিছুদিন আনবিকে ছিল, কিছু জমাইছিল, সে করা শেষ করে দিছি। এখন মনে করেন যে কিচ্ছু বলতে কিচ্ছু নাই।
তো এখন কি করা যায় বলেন তো? মানে আপনাদের কি মানে ওনার চিকিৎসার জন্য টাকা পয়সা ব্যবস্থা করলে ভালো হবে, নাকি ইনকামের জন্য কোনো?
চিকিৎসা করে দিলি পরে, চিকিৎসার টাকা পয়সা দিলে আমি ইনকাম সুস্থ হয়ে ইনকাম করতে পারবো।
চিকিৎসা
আপনার যে সমস্যার কথাগুলো বললেন, এছাড়াও তো আপনি মানে ভিডিও শুরু করার আগে দেখালেন আপনার গায়ে কি যেন বের হয়েছে,
এই গুটিটা
গায়ে
এটা কি?
দেখো।
এনে গায়ে ফোট মোট পসরা মশরা বাড়ায়
এটা মানে কোনো কি পক্সের কোনো কিছু নাকি?
না, এই অসুখের তো এরাম হয়ে গেছে।
না না না,
পায়ের দিকেও বের হয়েছে নাকি?
পায়ের দিকে ভরে গেছে, সব ভরে গেছে, আস্তে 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 এসব ভরে গেছে,
একেবারে সব এই যে এনারা এই অসুখের দিন এনার এসব করে বের হয়েছে।
অসুখের দিন হয়ে গেছে পুরো হাতে পায়ে সব জায়গায়।
হ্যাঁ, ভালোই ছিল। এই যে এই যে
এগুলো কি চুলকায়?
এ চুলকায়, চুলকায় না, জাতি পারেনি তো, টেকা
এটার জন্য কি ডাক্তার দেখাইছিলেন আলাদা করে? দেখাতেই
টাকা নাই।
না
পারেন। সমস্যা তো দুই দিক থেকে, এক হচ্ছে আপনাদের খাবারের সমস্যা, দ্বিতীয়ত ওষুধপত্রেরও কোনো ব্যবস্থা হচ্ছে না,
হ্যাঁ,
না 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 না
আপনার চিকিৎসা হচ্ছে না, খাবারেরও কষ্ট, আবার ইনকাম বন্ধ। এক যদি হতো যে ইনকাম আসতেছে, আপনার চিকিৎসা চলমান আছে, সেক্ষেত্রে একটা তাও হতো।
একবারে না না, এক বছর 2 মাস একবারে বসা, এক টাকাও কামায়নি। আরও এখান সেখান থেকে নিয়ে আসি, ওষুধ পানি কিনি, সব শেষ।
ওষুধ জুটলে ভাত জোটেনা, ভাত জুটলে ওষুধ জোটেনা, এ ধরনের সমস্যা। ওনাকে তো একটু ভালো মন্দ খাওয়ানোর কথা, তা পারিনি কো এরকম।
আপনার
এখন আপনার কাছে এখন সহযোগিতা চাই, ওনাকে নিয়ে একটু সুস্থ চিকিৎসা করতে পারি,
হুম হুম হুম।
এটুকু আমাদের।
আপনার বাবার বাড়ি কোন এলাকায়?
আমার বাবার বাড়ি বাঁশতলা, সরি বাঁশতলা।
চর বাঁশতলা।
হুম।
আচ্ছা, কিরকম আপনাদের পরিবারের ওদিকে সবাই সচ্ছল নাকি ওনারাও দরিদ্র?
ওনারাও দরিদ্র।
ও,
বাবা মরে গেছে আজ 10 বছর।
মা বেঁচে আছে
হ্যাঁ, মা বেঁচে আছে, 3টা ভাই, মা ওই 3টা ভাইয়ের।
সাথেই?
হ্যাঁ,
ও, আপনাদের কি ইয়ে আছে, মানে এখানে বর্তমানে কোনো গরু ছাগল বা
না, কিছু নেই, কিছু নেই,
নেই, কিছুই নাই।
কোনো কিছুই নাই না?
না না, গরু ছাগল কিছু নেই,
গরু ছাগল থাকলে তাও দেখা যাচ্ছে ওগুলো বিক্রি
হ্যাঁ
না না,
করলে কিছু টাকা আসতো,
হ্যাঁ,
ছেলে দুটি তিনটি সব বেশি আগে শেষ করে
আগে বিক্রি হয়ে গেছে।
পৌষ মাসের ভিতরে বেশি নাকে নিয়ে রাজশাহী গেছিলাম।
রাজশাহী গেছিলাম,
ওই আর 1 মাস পরে নিয়ে যাওয়ার কথা, আর
ও,
আর জানি
টাকাও নাই পয়সাও নাই, নিয়ে যেতে পারিনি কো।
হুম হুম হুম।
এই জন্যে যে আরো বেশি হয়ে গেছে, মারাত্মক হয়ে গেছে।
আপনার হাতে কাগজপত্র দেখতে পাচ্ছি, এগুলো কি সাম্প্রতিক সময় না অনেক আগের?
হ্যাঁ, না এ করা এই যে রাজশাহীর রিপোর্ট এ করা, এই যে
ও,
ওষুধের ফাইলটা, ওষুধের
আচ্ছা, সমস্যা নাই, এটা পরে ভিডিও শেষে আমি দেখতেছি।
ওষুধের ফাইল,
হ্যাঁ, বুঝতে পারছি।
এই যে
সর্বশেষ ডাক্তার কবে দেখানো হয়েছে খেয়াল আছে? মানে শর্ট টাইমের মধ্যে কি দেখানো হয়েছে না অনেক আগে?
না, আজ 5 মাস আগে গেছিলাম, পরে হ্যাঁ 5 মাস আগে গেছিলাম,
5 মাস। এ
পৌষ মাসে গেছিলাম।
5 মাস আগে গেছি, পরে টাকা পয়সা হয়নি আর যায়ও নি,
টাকার অভাবে চিকিৎসা বন্ধ, এরকম একটা অবস্থা।
বন্ধ। হ্যাঁ
আর খাবার চলতেছে কোনো রকমে, মানুষজন যদি কেউ সহযোগিতা করে
হ্যাঁ,
হ্যাঁ।
বা এরকম, মানে টাকা ইনকামের কোনো রাস্তাই একদমই
না না না,
না, না, এক্কেবারে
বন্ধ আপনার।
এক টাকাও নেই।
বন্ধ। এজন্যে বলতেছি যে ওনার চিকিৎসার একটু ই করলে, একটু নিজের সহযোগিতা, নিজের পায়ে চলার মতো কোনো পরিবেশ করে দিতে পারলে বাঁচতাম নে, ওনাকে নিয়ে চিকিৎসাপাতি নিজেই করতাম।
হুম, বুঝতে পারছি। তো আমাদের মাধ্যমে অনেকে অনেক ভাবে সহযোগিতা পায়, হ্যাঁ? আমাদের সাথে অনেকে যুক্ত আছেন যারা প্রবাস থেকে সহযোগিতা পাঠায়, দেশের মধ্যে অনেকে আছে। তো আপনার সমস্যাটা আমরা তুলে ধরলাম, যদি আল্লাহর রহমতে কেউ আপনাদের জন্য টাকা পয়সা পাঠায় আমরা এসে দিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আরে
আর যেহেতু সমস্যা অনেক বেশি, বর্তমানে খাবারেরও কষ্ট, সেই ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে আমরা অল্প কিছু টাকা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, এখানে 2000 টাকা আছে, এটা আমাদের গ্রিন প্রোডাকশনের পক্ষ থেকেই দিলাম। একটু গুনে দেখেন 2000 টাকা আছে কিনা। এ টাকাটা আপাতত দিয়ে গেলাম আমি, হ্যাঁ? এটা দিয়ে সামান্য কিছু ওষুধ বা একটু খাবার টাবার কিনে কয়েকদিন চলেন, আর আমি দেখি যে আপনাদের জন্য কোনো ভালো ব্যবস্থা করতে পারি কিনা, ঠিক আছে?
আচ্ছা। ঠিক আছে।
ঠিক আছে টাকা।
ঠিক আছে,
তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন, আপনারা একটু চেষ্টা করবেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করার জন্য। এই পরিবারটি আসলে খুবই সমস্যার মধ্যে পড়ে গেছে, কারণ এই ভাইটি হচ্ছে আগে ইনকাম করতো, চাকরি করতো, এতটাই অসুস্থ হয়ে গেছে গত এক বছরে আর কোনো ইনকাম করতে পারে না। আর ইনকাম না থাকলে তো বুঝতেই পারছেন যে তিন বেলা যে খাবারের ব্যবস্থা সেটাই কিভাবে করবে, বা চিকিৎসার জন্য যে ওষুধপত্র খাওয়া বা ডাক্তারের কাছে যাওয়া এগুলাই কিভাবে করবে, কোনো রাস্তা নাই। আর কোনো বড় ছেলে থাকলে বা হয়তো অনেক মানুষের এরকম থাকে যে জমি থাকে, গরু থাকে, ছাগল, এগুলো বিক্রি করে অনেক কিছু চিকিৎসা চালাইতে পারে। ওনাদের কোনো কিছুই নাই, একদমই মানে অতদরিদ্র মানুষ তারা। তো আপনাদের সহযোগিতায় তারা যদি আবারও উঠে দাঁড়াতে পারে, এটা অনেক ভালো একটা কাজ হবে। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে ভাইটির চিকিৎসার জন্য আপনারা একটু সহযোগিতা পাঠাবেন। ওনার চিকিৎসা হলে, সুস্থ হলে আবারও উনি কর্মে ফিরবেন, ইনকাম করবেন, পরিবার নিয়ে অন্তত খেয়ে পরে বাঁচতে পারবে। তো এখন মূলত মূল জিনিসটা হচ্ছে চিকিৎসা। এখন সুচিকিৎসা হলে ভাইটি সুস্থ হয়ে গেলে আবারও নতুন করে কাজে যোগদান করবে, সেখানে ইনকাম হবে, চলতে পারবে, তখন আর কারোর কাছে হাত পাততে হবে না। আপনি পুরোপুরি সুস্থ হয়ে গেলে আবারও চাকরি করার ইচ্ছা আছে তো?
ইচ্ছা আছে,
হুম।
ইচ্ছা আছে, শুধু পারতেছেন না শারীরিক অসুস্থতা, বুঝতে পারছি।
ইচ্ছা আছে, অসুস্থ জন্য।
তো দোয়া করি আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক। আর আপনাদের খাবারের যে কষ্টটা হচ্ছে, যদি এই ভিডিও দেখার পর আপনাদের খাবারের জন্য কিছু কেউ টাকা পয়সা পাঠায়, আমি টাকা দিয়ে যাব।
হ্যাঁ।
আর আপনার স্বামীর চিকিৎসার জন্য যদি কেউ টাকা পাঠায়, ওইটাও দিয়ে যাব। ওনার চিকিৎসা করায় সুস্থ হলে আশা করি যে আপনাদের যে সমস্যা এটা দূর হবে।
হ্যাঁ।
হ্যাঁ
আবারও যখন কর্ম করবে, ইনকাম আসলে তখন তার টেনশন থাকবে
হ্যাঁ, না।
না,
না, তাই না?
তো সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করুন বেশি বেশি। আপনাদের শেয়ারের ফলে হয়তো এমন কারো সামনে ভিডিওটি চলে যেতে পারে যে একাই এই পরিবারটির জন্য সহযোগিতা পাঠাতে পারে অনেক বেশি টাকা, যেটা দিয়ে ভালো চিকিৎসা হবে, খাবারের সমস্যা যে চলতেছে এটাও দূর হয়ে যাবে। তো আপনাদের শেয়ার অনেক বেশি মূল্যবান, সবাই ভিডিওটি শেয়ার করবেন। আর যারা আমাদের সাথে ইতিপূর্বে যুক্ত হয়ে অনেক পরিবারকে সহযোগিতা করেছেন, তারা প্রতিবারের ন্যায় এবারও এই পরিবারটির পাশে দাঁড়াবেন, এরকমটাই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তীতে ওনাদের আপডেট আমরা আবার জানাবো, যখন কেউ টাকা পাঠাবে সেটা আমরা এসে দিয়ে যাবো ইনশাল্লাহ, এবং কে কত টাকা পাঠালেন নাম বলে আমরা আরেকটা ভিডিও করে টাকা দিয়ে যাব, যেভাবে আমরা কাজ করে থাকি আর কি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন খুব দ্রুতই এই ভাইটির সমস্যা দূর করতে পারি এবং তাদের মুখে হাসি ফোটাতে পারি। আল্লাহ হাফেজ।